তাই চারা না কিনে যদি আপনারা ঘরে এইভাবে যদি আপনারা বানিয়ে নিতে পারেন, তাহলে দেখবেন প্রচুর সংখ্যক চারা আপনাদের কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে। আর এত চারা হবে যে আপনারা বসাবার জায়গা পাবেন না, আর অনেকটা টাকা পয়সারও সাশ্রয় হবে। তো এইভাবে আপনারা এই প্রসেসে আপনারা বাড়িতেই চারা বানিয়ে নিন। আর সমস্ত ভিডিও আপডেট আমার চ্যানেলে দেওয়া আছে, কিভাবে জার্মিনেশন প্রক্রিয়াটা করবেন ঠিক সেইভাবেই করে আপনারা বাড়িতেই তৈরি করুন। আর আরেকটা কথা, যারা নতুন দেখছেন, নতুন বন্ধুরা যারা দেখছেন ভিডিওটি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করে অলে ক্লিক করে রাখবেন, তাহলে সমস্ত আপডেট আপনাদের মোবাইলের স্ক্রিনে নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছে যাবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন kd's garden. kd's গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। এর আগে আমি গাঁদা গাছের জার্মিনেশন কিভাবে করবেন সেটা আমি একটা ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম, যে আমি প্যাকেটের দানা এনেছিলাম, সেই প্যাকেটের দানা থেকে আমি এই চারা গাছ, গাঁদা গাছের চারা আমি তৈরি করে নিয়েছি ঘরে। এবারে সময় হয়ে গেছে এগুলোকে একটা ফার্স্ট পট করে দেওয়া বা থাম পটে এই চারাগুলোকে সেট করে দেওয়া। আপনারা দেখতেই পাচ্ছেন গাঁদা গাছের পাতাগুলো উপর থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন যে চারটে পাতা হয়ে গেছে। ঠিক এই সময় আমাদের এই গাঁদা গাছগুলোকে তুলে একটা ছোট পটে, এই ধরনের খুঁড়ি পট বা থাম পটে আমাদের এই চারাগুলোকে দিয়ে দিতে হবে। তো দিয়ে দেওয়ার জন্য আমরা যে প্রসেসে করব সেটা হলো যে চারাগুলোকে ঠিক এই নিচে দিয়ে হালকা করে একটু চাগিয়ে চারাগুলোকে তুলে নেব। টেনে তুলতে যাবেন না, কেন এত ছোট সূক্ষ্ম চারা যে চারাগুলো যে রুট আছে সেই রুটটা কিন্তু ড্যামেজ হতে পারে। এবারে এই চারাটা আমি সামান্য আমার যে তৈরি করা মাটি আছে, জাস্ট তলায় এরম সামান্য মাটি দিয়ে চারাটাকে একদম না নাড়িয়ে এইভাবে বসিয়ে দেবো। দেখুন, একদম নাড়াবেন না, হালকা করে কোকোপিট থেকে জাস্ট একটা কাঠির সাহায্যে তুলে একদম না নাড়িয়ে এইভাবে আমি চারা গাছটাকে বসিয়ে দেবো এবং হালকা করে আমি মাটি দিয়ে দেবো। বসাবার পর একদম টানা হেঁচড়া করবেন না, আস্তে করে তুলে পট থেকে আস্তে করে তুলে এইভাবে একটা পটে বসিয়ে দেবেন। তার আগে বলে রাখি, যারা জার্মিনেশনের ভিডিওটা দেখেননি তারা অবশ্যই চ্যানেলে ভিজিট করে জার্মিনেশনের প্রক্রিয়াটা আপনারা দেখে নিতে পারেন আর আপনারা বাড়িতেই নিজে করে নিতে পারেন। তার কারণ দেখুন, একটা এই গাঁদা গাছের চারা আপনারা দোকান থেকে হয়তো কিনবেন বা নার্সারি থেকে কিনবেন বা পাড়ার কোনো দাদার কাছ থেকে কিনবেন, সেখানে একটা গাঁদা গাছের চারা আপনার থেকে 15 টাকা নেবে বা 10 টাকা নেবে। খুব খুব ছোটো চারা হলে সেটা 10 টাকা নেবে, আর একটু বড় চারা হলে 15 টাকা নেবে। আর আমি এই চারাই দেখুন এতগুলো বানিয়েছি, আমার খরচ পড়েছে মাত্র 40 টাকা। তো 40 টাকায় এতগুলো চারা আমি বানিয়ে ফেলেছি। আর আপনারাও ঠিক এইভাবেই যদি দানা কিনে তার থেকে চারা তৈরি করে আপনারা যদি বাড়িতে এই ধরনের চারা গাছ তৈরি করে নিতে পারেন, তাহলে দেখবেন অনেকটা আপনাদের সাশ্রয় হচ্ছে। এত চারা আপনাদের কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে যে দেখবেন বসাবার জায়গা পাচ্ছেন না। একটা পটের গাছ আমার বসানো কমপ্লিট হয়ে গেছে, ফার্স্ট পট করে দিয়েছি। এবার যেটা বলার সেটা হলো যে এই চারা গাছকে আমরা জল কিভাবে দেব। তো দেখুন, এই চারা গাছ আমি মাটির পটে বসিয়ে দিয়েছি। জল দেওয়ার নিয়ম হচ্ছে, যে কোনো ছোট চারা গাছ একদম জার্মিনেশনের পরে যখন আপনারা রিপোর্ট করবেন, এই ধরনের ছোট চারা গাছ জল দেওয়ার জন্য একটা পাত্রে এইভাবে জলটা নেবেন। জলটা নিয়ে এই পটটাকে জাস্ট জলের মধ্যে বসিয়ে দেবেন। জলের উপরে আমি যেই পটটা বসিয়ে দিলাম, অটোমেটিক্যালি কিছুক্ষণ পর আপনাদের দেখাবো যে এই মাটিটা কিন্তু ভিজে গেছে। জল কিন্তু আমি উপর দিয়ে দেব না, জল প্রয়োজন মতো মাটিতে যতটা লাগবে ততটা জল কিন্তু এই পটের যে মিডিয়া, সেই মিডিয়া শোষণ করে নেবে। তো এইভাবে প্রতিটা চারাকে আপনারা করবেন কি, একটা পাত্রে জল রেখে তার মধ্যে রেখে দেবেন। ঠিক এইভাবে আপনারা পটগুলোকে এই ধরনের পাত্রে বসিয়ে রাখবেন। দেখুন, সমস্ত টবের মাটি কিন্তু ভিজে গেছে, আর পর্যাপ্ত পরিমাণ জল যতটা দরকার ছিল মাটির এই মিডিয়ার মধ্যে থাকার, ততটাই কিন্তু মাটি শোষণ করে রেখেছে। এর পরবর্তী স্টেপ, এই চারাগুলোকে আমাদের একটা পাত্রের মধ্যে বালি দিয়ে তার উপর বসিয়ে রাখতে হবে। ঠিক এইভাবে আমি যেভাবে বসিয়েছি প্রতিটা চারা এইভাবে একটা বালির বেড তৈরি করবেন বা কোকোপিটের বেড তৈরি করবেন। এই বেডের মধ্যে এই চারাগুলোকে বসিয়ে রাখতে হবে। ঠিক এই ময়েশ্চারটা বজায় থাকে। আর ময়েশ্চার যদি বজায় না থাকে, দেখবেন রোদের তাপে এই ছোট চারাগুলো হঠাৎ করে শুকিয়ে মারা যেতে পারে। প্রতিটা চারা এইভাবে আপনারা বালির বেড তৈরি করে বা কোকোপিটের বেড তৈরি করে বসিয়ে রাখবেন। সম্পূর্ণ প্রসেসটা ফলো করবেন, তাহলেই দেখবেন আপনারাও সাকসেসফুল হবেন। এইভাবে বালির মধ্যে আপনারা দিন 15 যদি রেখে দিতে পারেন, সামান্য কিছু পরিচর্যার মাধ্যমে সামান্য জল দেবেন, আর কিছু দেবেন না। এইভাবে চারাগুলোকে রেডি করার পর 15 দিন পর দেখবেন চারাগুলো ঠিক এই ধরনের পজিশনে চলে এসেছে। আর রুট দেখুন, দেখুন এইভাবে তলা দিয়ে রুট বেরিয়ে যাবে ঠিক এই ছোট চারাগুলো। তো দেখতেই পাচ্ছেন রেজাল্ট। এর পরবর্তী স্টেপ আপনাদের গাছগুলোর কি হতে চলেছে। এইভাবে রোটওয়ালা গাছগুলো আপনারা ডাইরেক্ট ফাইনাল পট করে দেবেন। সম্পূর্ণ প্রসেসগুলো ফলো করুন, তাহলেই দেখবেন আপনাদের গাছও ভালো হতে বাধ্য। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই গাছ করতে থাকুন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটা সম্পূর্ণ দেখলেন।